কুরবানি ঈদ উপলক্ষে স্পেশাল আপনার বেডরুম প্যাকেজ আছে। আমাদের এই বেডরুম প্যাকেজের আইটেম হচ্ছে ছয়টা ভাই। কিং সাইজের ফুল বক্স খাট, পুরাটা অথেন্টিক আকাশমণি কাঠের ফার্নিচার, একটা পাচ্ছেন ওয়ার্ডরোব, পুরাটা শাড়ি আকাশমণি কাঠের। আমাদের টেন মিলি গ্লাসের ডাইনিং থাকতেছে ছয় চেয়ারের, পাঁচ সিটের সোফা সেট ভাই, টু টু ওয়ান এর sofa set, full set up ভাই।
মানে পাঁচ সিটের সোফা,
এটাতে আটচল্লিশ পিসের ফোম কভার প্যাকেজটা ফ্রি থাকতেছে।
তারপরে
এরপরে থাকতেছে একটা হচ্ছে তিন চাল ডিজাইনের আপনার বাবুই পাখির বাস এ ড্রেসিং টেবিল, দুই চাল ডিজাইনের একটা ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন ডাবল পার্টের ভাই।
ড্রেসিং টেবিল,
কুরবানি ঈদ উপলক্ষে আমরা এবার যা দিচ্ছি, মেইন পয়েন্ট হচ্ছে থ্রি ডির আপনার হচ্ছে যে বিছানার চাদর, দুইটা বালিশ থাকবে, একটা কোল বালিশ থাকবে এবং প্রত্যেকটা কভার সহ একটা আছে দুই ডোরের একটা সাইড বক্স।
চাদর
এই প্যাকেজে একদম কুরবানি ঈদ উপলক্ষে শুধু কুরবানি পর্যন্ত উপহার আছে। এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের রফিক ভাই।
আর থাকবে।
এগুলোর গ্যারান্টি থাকতেছে তিরিশ বছরে একদম গুনে না খাওয়ার লিখিত গ্যারান্টি।
অ্যাডভান্সের ব্যাপারটা একটু।
অ্যাডভান্স প্রবাসী ভাইদের জন্য এক টাকাও লাগতেছে না, সেক্ষেত্রে ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি দিলে আমরা মাল পৌঁছায় দিচ্ছি। ফুল বক্স খাট ভাই মাত্র দশ হাজার টাকা ভাই, ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা, আবার ডেলিভারি ফ্রি।
এই ফার্স্ট টেন মিলি গ্লাসের ডাইনিং আমরা নতুন একটা ডিজাইন নিয়ে আসছি। এই যে খাটটা এটাও দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার টাকায়। দুইটা বড় টি টেবিল থাকবে, একটা সিঙ্গেল টি টেবিল থাকবে, টু টু ওয়ান এর লতা ডিজাইনের সোফা সেট। এই দেখেন ভাই মাত্র পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, কিছু
ভিন্ন ডিজাইন আপনার অর্ডার পাচ্ছেন কিং সাইজের, প্রত্যেকটা ডয়ার বাই কাঠের, কোনো ধরনের বোর্ড নাই, সলিড কাঠের মধ্যে।
জি,
ড্রেসিং মাত্র দশ হাজার টাকা ভাই, আকাশমণি কাঠের ভাই। আমরা কত কমে দিতে পারি বলেন?
আচ্ছা
ঈদের একদম হাইব্রিড মানে একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে আসছি।
আচ্ছা,
যে আকাশমণি কাঠের খাট পাচ্ছেন পনেরো হাজার টাকার খাট তেরো হাজার টাকা। তিন পার্টের আলমারি দুইটা ডিজাইন আছে, সবচেয়ে কিং সাইজের আলমারি এগুলো।
ও জি জি জি, ও আচ্ছা আচ্ছা,
এই পাশে বারো হাজার টাকা পনেরো হাজার টাকার ফুল বক্স খাট, ছয় ফিট বা সাত ফিট আকাশমণি কাঠ ভাই।
দেখেন এই যে।
এই দেখেন, দেখছেন পুরা খাসির কলিজা ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আজকেও বরাবরের মতো চলে আসছি বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোরসে। শুরুতেই দেখাবো একটা ফুল বেডরুম প্যাকেজের কালেকশন, পাশাপাশি যারা সিঙ্গেল ফার্নিচার আইটেম নিতে যাচ্ছেন অবশ্যই আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে। প্রবাসী ভাই যারা আছেন বিশেষ করে ভিডিও কলের মাধ্যমে এই পণ্যগুলো পছন্দ করে নিতে পারবেন। ঢাকা অথবা ঢাকার আশেপাশে যারা আছেন অবশ্যই শোরুমটা ভিজিট করে এই ফার্নিচারগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের পরিচিত মুখ আশিক ভাই, তার সাথে আমি প্রথমত পরিচয় নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
কুরবানি ঈদ উপলক্ষে স্পেশাল একটা বেডরুম সেট দেখাবেন আজকের ভিডিওতে।
আজকে তো কুরবানি ঈদ উপলক্ষে স্পেশাল আপনার বেডরুম প্যাকেজ আছে, তাছাড়া কিন্তু আমরা প্রতি সময় কিন্তু আপনার ঈদ বা কোনো অকেশন আসলে আমরা কিন্তু অফার দিই।
আচ্ছা,
এবার কুরবানি ঈদ উপলক্ষে যে অফারটা এবার দিচ্ছি, আমাদের পূর্ববর্তী ইতিহাসে এরকম রেকর্ড নেই। ইনশাল্লাহ আজকে যে রেকর্ডটা আমরা তৈরি করতে যাচ্ছি, বা আপনার বগুড়া ব্লগের মাধ্যমে যারা আপনার দর্শক বা শ্রোতা বৃন্দ আছেন তারা যে রেটে আপনার মাল পাবেন এটা একদমই অসম্ভব তাদের কাছে, কিন্তু এটাই সম্ভব করে দেখাচ্ছে বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোর।
আজকের জন্য আচ্ছা জি, একটু ঠিকানাটা বলে দিন।
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর, একদম Lake City gate, Buriganga furniture and door.
আচ্ছা, আমরা যোগাযোগ সুবিধাতে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, তারপরে কিন্তু ফার্নিচারগুলো অর্ডার কনফার্ম করবেন।
জি ভাইজান জি,
ভাই, এই বেডরুম সেটের সাথে আইটেমগুলো আমি প্রথমে দেখতে চাচ্ছিলাম।
আমাদের এই বেডরুম প্যাকেজের আইটেম হচ্ছে ছয়টা ভাই।
আচ্ছা,
তো আইটেম প্রথম আইটেমটা যদি আমরা দেখা, একটা কিং সাইজের ফুল বক্স খাট, লাভ ডিজাইনের মধ্যে থাকবে ভাই।
কিং সাইজের একটা ফুল বক্সের খাট। আচ্ছা
পুরাটাই বাসন্তী কালারে আমরা ফার্নিচার করছি, পুরাটা অথেন্টিক আকাশমণির কাঠের ফার্নিচার।
জি,
সবগুলো আকাশমণি কাঠ। ফার্নিচার গুলো করছে বাসন্তী কালার, পুরা কাঠ কালার বার্নিশ।
জি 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 জি
এটা আছে একটা কিং সাইজের ফুল বক্স খাট, একটা পাচ্ছেন ওয়ার্ডরোব, একটা ওয়ার্ডরোব পাচ্ছেন পুরোটা শাড়ি আকাশমণি কাঠের, ডয়ারও কাঠের।
জি একটা ওয়ার্ডরোব থাকবে একদম। আচ্ছা
এরপর যেটা ম্যাজিক পয়েন্ট ভাই, আমাদের টেন মিলি গ্লাসের ডাইনিং থাকতেছে ছয় চেয়ারের।
জি জি জি
এটা হচ্ছে ভিক্টোরিয়া ডিজাইনের টেন মিলি গ্লাসের ডাইনিং ভাই।
এই দেখেন। আচ্ছা
যদি দেখাই আপনি পায়াটা যদি দেখেন, হেভি মজবুত, আড়াই ইঞ্চি থিকনেসে কাজ করা ভাই।
জি জি জি
এই ডাইনিং টেবিলটা আমরা কখনো দিতাম না, আগে দিতাম ওই যে গোল রাউন্ডের ডাইনিং।
গোল্ড ডাইনিং টেবিল থাকতো।
হ্যাঁ, এটার বদলে আমরা এটা দিচ্ছি, কিন্তু রেটটা কিন্তু আগেরই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে আগের যে প্যাকেজের রেট ছিল সেই রেটই থাকবে।
হ্যাঁ, রেডি থাকবে, বাড়তি থাকতেছে টেন মিলি গ্লাসের ডাইনিং। তো এরপরে থাকতেছে পাঁচ সিটের সোফা সেট ভাই, টু টু ওয়ানের সোফা সেট full set up ভাই।
আচ্ছা, তারপরে আর কি থাকবে ভাইয়া? মানে পাঁচ সিটের সোফা, এটার আবার full set up,
এটাতে আটচল্লিশ পিসের ফোম কভার প্যাকেজটা ফ্রি থাকতেছে পুরা প্যাকেজে।
এইটা পুরো একটা সেট আপ থাকবে।
টি টেবিল কভার, দুইটা টি টেবিল বড় কভার, একটা ছোট কভার, পাঁচটা বালিশ, পাঁচটা রুমাল, তারপর দশটা আপনার ফোম কভার, দশটা ফোম কভার, এ ফোম একবারে অ্যাডজাস্ট এটা থাকতেছে।
হুম আচ্ছা আচ্ছা, তারপরে
এরপরে থাকতেছে একটা হচ্ছে তিন চাল ডিজাইনের আপনার বাবুই পাখির বাসা।
ড্রেসিং টেবিল।
এই ড্রেসিং টেবিল পুরোটা সম্পূর্ণ আকাশমণি কাঠ, শুধুমাত্র পিছনে ফ্লাই ইউজ করে থাকি, ওইটা গর্জনের ফ্লাই সবাই ইউজ করে ভাই।
ও আচ্ছা জি, তারপরে
এরপরে দুই চাল ডিজাইনের একটা ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন ডাবল পার্টের ভাই, কেয়ারিং এর সুন্দর একটা সুবিধা আছে,
মানে দুইতলা চারতলা পাঁচতলা অনায়াসে ব্যবহার করা যাবে
অনায়াসে নিতে পারবেন। আমাদের পাঁচতলার উপরেও যদি মাল পৌঁছায় দিয়ে আসতে হয় আমরা কিন্তু দিয়ে আসবো ভাই, আমাদের দায়িত্বে ভাই, সাজায় দিয়ে আসবো।
আপনাদের দায়িত্বে। আচ্ছা আশিক ভাই,
এরপরে যদি উপরে উঠাতে যদি কোনো ধরনের স্কেচ বা যদি কোনো প্রবলেম হয়, সকল দায় বহন আমার, ঘরে সাজানোর আগ পর্যন্ত যত ধরনের খরচ আছে, যত ধরনের দায় আছে সব আমি বহন করবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আশিক ভাই, এই ফুল বেডরুম সেট যদি আমাদের প্রবাসী ভাই অথবা দেশি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে ফ্রি দিবেন কি কি?
জি, আমাদের এই বেডরুম প্যাকেজের যে ফ্রিটা আছে, এটা বলতে চাচ্ছিলাম যে কুরবানি ঈদ উপলক্ষে আমরা এবার যা দিচ্ছি কখনোই আর আগে দেই নাই। মেন পয়েন্ট হচ্ছে থ্রি ডির আপনার হচ্ছে যে বিছানার চাদর, দুইটা বালিশ থাকবে, একটা কোল বালিশ থাকবে এবং প্রত্যেকটার কভার সহ অ্যাডজাস্ট যা দেখতেছেন কোল বালিশ সহ দিচ্ছি।
চাদর, মানে কোলবালি সহ দিয়ে দিবেন।
এবারই ফার্স্ট আমরা দিচ্ছি কোল বালিশ, কোল বালিশের কভার এবং থ্রি ডি প্যানেলের আপনার হচ্ছে যে বিছানার চাদরটা পাচ্ছে, ফ্রি পাচ্ছে।
আচ্ছা তারপরে? আচ্ছা ভাই ম্যাট্রেস দিবেন না?
ম্যাট্রেস আছে না, বিছানার চাদরের সাথে তো ম্যাট্রেস অবশ্যই ফ্রি আছে। মূল কথা আমাদের প্যাকেজের সাথে কিচ্ছু কিনতে হবে না তাকে, শুধু যাই আমরা ফিটিং করে দিয়ে আসবো, ব্যবহার করবে।
অবশ্যই থাকবে। আচ্ছা তারপরে থাক,
এরপর একটা আছে দুই ডোয়ারের একটা সাইড বক্স, বা নিচে একটা পাল্লা, উপরে একটা ডোয়ার থাকবে, একটা সাইড বক্স ফ্রি থাকতেছে।
এরপরে থাকবে সাইড বক্স। জি ও খুব জি, তারপরে
কয়টা আইটেম ভাই? এই ম্যাট্রেস, বিছানার চাদর, বালিশ, তারপর বালিশ কভার, বালিশ, তারপর হচ্ছে সাইড বক্স, এরপর আছে আটচল্লিশ পিসের ফোম কভারের সেট একদম ফ্রি, একটা সেট,
বক্স। আচ্ছা তারপরে মানে এটা পুরো একটা সেট, মানে এই সেট নেওয়ার পরে আর বাইরের কোনো ফার্নিচার প্রয়োজনই মনে করি না।
কোনো কিছু কিনতে হবে না। দুই নাম্বার যে জিনিসটা আমরা দিচ্ছি, যেটা সবচেয়ে ম্যাজিক্যাল পয়েন্ট, যেটা কখনো চিন্তা করে না কাস্টমার, সেটা হচ্ছে একটা আলনা।
জি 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 আচ্ছা, মানে এই আনলা।
এই আলনাটা ভাই, বক্স আলনা, যেটা আমরা সাত হাজার পাঁচশো টাকা বিক্রি করি, এটা এই প্যাকেজে একদম কোরবানি ঈদ উপলক্ষে শুধু কোরবানি পর্যন্ত উপহার আছে ভাই।
জি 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 মানে এই প্রথম যোগ হইল।
এই প্রথম ভাই, এত কিছু দেওয়ার পরেও আমরা একটা আলনা বাড়াই দিচ্ছি, শুধুমাত্র মানুষ যদি কম প্রাইজের মধ্যে এত কিছু জিনিস নেয় এবং আমরা যেন ন্যায্য দামে এবং হালাল রিজিক নিতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আশিক ভাই, এতক্ষণ যে আপনার সবগুলো আইটেম দেখালেন, এগুলো কি কাঠের তৈরি?
জি, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের রফিক ভাই।
আচ্ছা, গ্যারান্টির বিষয়ে কিছু থাকবে?
আমাদের এগুলার গ্যারান্টি থাকতেছে তিরিশ বছরে একদম গুনে না খাওয়ার লিখিত গ্যারান্টি, মেমোতে একদম স্পষ্ট লিখিত থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো মেমোতে লিখে দিবেন। আরও একটা আমাদের প্রবাসী ভাইদের বিশেষ কমেন্ট থাকে, সেটা হচ্ছে অ্যাডভান্সের ব্যাপারটা একটু ক্লিয়ার করবেন।
না ভাই, অ্যাডভান্স প্রবাসী ভাইদের জন্য এক টাকাও লাগতেছে না, সেক্ষেত্রে ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি দিলে আমরা মাল পৌঁছায় দিচ্ছি।
আচ্ছা,
যারা বাংলাদেশে আছেন তাদের জন্য শুধুমাত্র একশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়।
মানে কনফার্ম হওয়ার জন্য।
যা বাংলাদেশে যারা আছেন, যেহেতু তারা আমার দোকান ভিজিট করার জন্য যে কোনো মুহূর্তে আসতে পারেন, যেহেতু বাইরে নাই, বাংলাদেশে আছেন, আমার শোরুমে আসতে পারেন, তাদের জন্য একশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স নেই।
জি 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 জি
যদি তারা প্রতারণার শিকার হয়, বাংলাদেশের মধ্যে যদি তারা প্রতারণার শিকার হয়, এরকম রেফারেন্স যদি তারা আমাকে দেখায়, তার ভোটার আইডি কার্ডের ফটোকপি পাঠালে আমি বিনা অ্যাডভান্সে মাল পাঠাবো, তার একশো টাকা অ্যাডভান্স করতে হবে না।
এটার প্রায় জি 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 আচ্ছা আশিক ভাই, ফুল বেডরুম সেটের দাম রাখবেন কত টাকা?
আমরা এই বেডরুম প্যাকেজের এইখানে আইটেম কিন্তু সাতটা আটটার মতো হয়ে যায়, অফার টফার সব নিয়ে গেলে বারো তেরোটা, কিন্তু আমাদের এই বেডরুম প্যাকেজটা আমরা বিক্রি করতেছিলাম এত কিছু দিয়ে এক লাখ আশি হাজার টাকা।
জি আচ্ছা, আজকের ভিডিওর জন্য
তবে এই ভিডিওর জন্য বিশ হাজার টাকা ছাড় থাকতেছে, ইতিহাসের রেকর্ড ভাই, বিশ হাজার টাকা রেকর্ড, মানে উপহার থাকতেছে।
মানে বিশ হাজার।
এখানে যে ফোম কভার, ম্যাট্রেস, বিশটা চাদর, বালিশ, তারপর কোল বালিশ, তারপর হচ্ছে যে আপনার সাইড বক্স, তারপর একটা বক্স আনলা, এগুলো উপহার দিয়ে বিশ হাজার টাকা ছাড়ে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দিব বগুড়া ব্লগের জন্য ভাই, একদম ফ্রি ভাই।
জি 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 সাইড বক্স আল্লাহ জি, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ, এটা হোম ডেলিভারি।
শুধু ডেলিভারি না ভাই, বাসায় সাজায় দিয়ে আসবো, যদি দশতলার উপরে হয় উপরে উঠায় দিয়ে আসবো, ডেলিভারি কস্টিং, লেবার কস্টিং সকল আমার, আমি বহন করবো ভাই,
জি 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 হ্যাঁ হ্যাঁ আপনি বহন করবেন। আচ্ছা, আমরা একটা ফুল প্যাকেজ দেখলাম, এই প্যাকেজ নেওয়ার পরে বাইরের কোনো ফার্নিচার আর লাগবে না আমি আশা করি।
কিচ্ছু কিন্তু হবে না ভাই, একের ভিতরে সব পেয়ে যাচ্ছে,
তারপরেও তারপরেও যদি আশিক ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করেন, ফার্নিচার বিষয়ে যত তথ্য আছে সব কিছু ভালো মতো আপনারা জানতে পারবেন।
নিতে পারবে। স্ক্রিনে নাম্বার আছে, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সকল ধরনের যোগাযোগ করার জন্য আমাকে সবসময় অনলাইনে পাবেন।
আশিক ভাই, অনেকেরই কমেন্ট থাকে যে প্যাকেজের পাশাপাশি যদি সিঙ্গেল কিছু আইটেম আমাদের ধারণা দিতেন তাহলে আমাদের দর্শকরা জানতে পারতো।
জি, সিঙ্গেল আইটেম আমার এখানে বহুত কিছু আছে ভাই, অবশ্যই ভাই। যেমন এই যে টেন মিলি গ্লাসের যে ডাইনিংগুলো আমরা সেল করি, এই প্যাকেজের আমরা এটা সেল করতাম আটত্রিশ হাজার টাকা, তবে ঈদ উপলক্ষে এখন পাঁচ হাজার টাকা ছাড়ে মাত্র তেত্রিশ হাজার টাকায়।
জি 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 আচ্ছা, এই ডাইনিং টেবিল।
এই ডাইনিংটা টেন মিলি গ্লাস, ছয়টা চেয়ার থাকবে, আড়াই ইঞ্চি থিকনেস, পাক্কা শাড়ি আকাশমণি কাঠ থাকবে, মাত্র তেত্রিশ হাজার টাকা বাসা পর্যন্ত পৌঁছে দিব।
আচ্ছা,
আর যারা যদি সিঙ্গেল একটা আলনা নিতে চায় ভাই, তো এই আলনাটা পুরোটাই কিন্তু আকাশমণি কাঠের, নিচে স্লাইসিং গ্লাস দেখেন, হ্যাঁ, এটা কিন্তু আমরা সেল করতেছি মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ছাড় আছে, মাত্র সাত হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি পাবে, একদম তিরিশ বছর গুনে না খাওয়ার।
আমরা যদি হুম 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 আচ্ছা জি জি সাত হাজার টাকায়। আচ্ছা আশিক ভাই, আমরা এদিক থেকে একটা গোল্ড ডাইনিং টেবিল আছে, এটাও দেখে দেয়।
এই যে গোল্ড রাউন্ড ডাইনিং দেখতেছেন রফিক ভাই, এটা কিন্তু ছয় চেয়ারের বিগ সাইজের, এখানে আরো দুইটা চেয়ার বা চারটা চেয়ার বাড়ায় ব্যবহার করতে পারবে, কিন্তু আমরা ছয়টা চেয়ার দিচ্ছি।
হুম হুম ছয় চেয়ারের হবে। আচ্ছা, দাম কেমন রাখবেন
দাম ছিল বাইশ হাজার টাকা, আমরা এখন সেল করবো মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায় ভাই, একদম ডেলিভারি ফ্রি পাচ্ছে।
এই ডাইনিং টেবিল? আবার ডেলিভারি ফ্রি দিয়া।
এই পাশে যে ওয়ার্ডরোবটা দেখতেছেন, চার ডয়ার এবং একটা পাল্লা, পুরো কিং সাইজের ওয়ার্ডরোব, এটা আমরা বিক্রি করতেছি মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ডাইনিং, বিশ হাজার টাকা।
ওয়ার্ডরোবের কিছু ডিজাইন দেখান। বিশ হাজার টাকা। আচ্ছা
আর এই দেখেন নতুন এই ফার্স্ট টেন মিলি গ্লাসের ডাইনিং আমরা নতুন একটা ডিজাইন নিয়ে আসছি, এখানে আমরা আপনার পয়েন্ট দেই নাই, পুরাটা হচ্ছে যে আপনার কাঠের একটা নকশা কাটা।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা কিন্তু আমরা সেল করতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার জিনিস তেত্রিশ হাজার টাকায়, ডেলিভারি ফ্রি, আকাশমণি কাঠ, তিরিশ বছর গুনে না খাওয়ার গ্যারান্টি।
আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা, এদিকে আর একটা ডাইনিং আছে।
এটাও মাত্র তেত্রিশ হাজার টাকা দিব, যার যেটা পছন্দ।
আশিক ভাই, যদি গ্লাসটা কত মিলি দিচ্ছেন বলতেন আমাদের?
গ্লাসের ডাইনিং, এটা গ্লাসটা থাকতেছে টেন মিলি ভাই, অথেন্টিক টেন মিলি, একদম ফুল টেম্পারেচার কমপ্লিটেড ভাই।
টেন মিলি গ্লাসের। আচ্ছা,
এটাতে আপনার কাস্টমার যখন যাবে আমি আমার রিক্সে নিয়ে যাব, যদি কোনো ভাঙে বা তার পর্যন্ত যাইতে কোনো ক্ষতি হয় এটা আমি বহন করবো ভাই, আমার ক্যারিং রিস্ক আমার।
মানে কেয়ারিং রিস্ক আপনার মধ্যে। আচ্ছা, এদিক থেকে আর
এখানে আরো অন্য ভিন্ন ডিজাইন আপনার অর্ডার পাচ্ছেন কিং সাইজের, প্রত্যেকটা ডয়ার বাই কাঠের, কোনো ধরনের বোর্ড নাই, সলিড কাঠের মধ্যে।
জি,
তো এগুলো আমরা সেল করতেছি মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
যার যে ধরনের ওয়ার্ডরোব পছন্দ, এই যে এখানে আরেকটা আছে, এই পাশে আরেকটা আছে, যার যে ডিজাইন পছন্দ আমরা মাত্র বিশ হাজার টাকা ওয়ার্ডরোব গুলো দিতে পারতেছি অথেন্টিক আকাশমণি কাঠ।
আচ্ছা, ডিজাইন যেটা ভালো লাগে
যে সোফা সেট দেখতে পাচ্ছেন রফিক ভাই, এখানে দুইটা বড় টি টেবিল থাকবে, একটা সিঙ্গেল টি টেবিল থাকবে, টু টু ওয়ান এর লতা ডিজাইনের সোফা সেট মাত্র বাইশ হাজার টাকা সোফা সেট বিশ হাজার টাকা।
একটু কালেকশন দেখি। হুম, আচ্ছা,
এই যে পাশে আরেকটা আছে দেখেন, এই যে এরকম তিনটা টি টেবিল থাকবে, ফুল সেট আপনার বাসা পর্যন্ত ডেলিভারি দিব, তিরিশ বছর গুণে না খাওয়ার গ্যারান্টি দিব, মাত্র বিশ হাজার টাকা।
জি জি,
এই যে বিশ হাজার টাকা ভাই, তো এই প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এই যে এইটাও পাবেন মাত্র বিশ হাজার টাকা। আরেকটা ছিল তো এই যে,
এটাও বিশ হাজার টাকা ভাই, এত বিগ সাইজের, এটা কিন্তু ওগুলা এটাই যে বড় করে সাজায় রাখছি মাত্র বিশ হাজার টাকায়।
ও আচ্ছা, এদিক থেকে কিছু খাট, ফুল বক্সের খাট।
আর এই দেখেন ভাই মাত্র পনেরো হাজার টাকা ভাই, ফুল বক্সের খাট, অথেন্টিক যশোরের করই কাঠের ভাই, পাক্কা সলিড কাঠের মধ্যে পাক্কা দেড় ইঞ্চি থিকনেসের উপরে পাবে মাইপা ভাই, কোনো বোর্ড পাবে না, যশোরের করই কাঠ ফুল বক্স মাত্র পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা, কোনো বোর্ড খুঁজে পাবো না তো? আচ্ছা, দাম এই যে, হুম হুম,
এই পাশে আরেকটা পাচ্ছেন, এটা হচ্ছে যে আমাদের অথেন্টিক আকাশমণি কাঠের, এটাও ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এদিক থেকে দশ হাজার টাকায়
এই পাশে ড্রেসিং মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা ড্রেসিং, এই যেগুলো বারো হাজার টাকা ড্রেসিং ভাই, আকাশমণি কাঠ, এগুলা পুরো অথেন্টিক আকাশমণি কাঠ, মিস্ত্রি চ্যালেঞ্জ ভাই, যে কোনো ডিজাইন নিতে পারবেন মাত্র বারো হাজার টাকা।
দেখেন আমরা যে কোনো ডিজাইন নিতে পারি।
এই যে সেমি বক্স খাট, এগুলা ছয় ফিট বাই সাত ফিট মাত্র পনেরো হাজার।
আচ্ছা, এদিক থেকে হুম হুম হুম
আর এটা মেহগনি কাঠের ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট ভাই মাত্র দশ হাজার টাকা ভাই, ডেলিভারি ফ্রি ভাই।
পনেরো হাজার। আচ্ছা, আবার ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
আর কি দিমু ভাই আপনাদের জন্য, এই দুইটা খাট আছে মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা,
bogura vlogs যে কাস্টমার, যারা লাকি কাস্টমার তারাই পাবে ইনশাল্লাহ, স্ক্রিনশট দিলে হবে।
স্ক্রিনশট দিলেই হবে।
এই যে পাশে আমরা একদম ঈদের একদম হাইব্রিড মানে একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে আসছি, মাত্র বিশ হাজার টাকা দিয়ে দিব, ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা, এদিক থেকে আচ্ছা আচ্ছা, আবার ডেলিভারি ফ্রি থাকবে।
এই যে পাশে বাইশ হাজার টাকা লাভ ডিজাইনের খাট দেখেন, বাইশ হাজার টাকার মধ্যে কত সুন্দর কাজ করা ভাই, পুরাটাই কিং সাইজের ফুল বক্স ভাই, ছয় ফিট বাই সাত ফিট বাইশ হাজার।
তারপর এটা দেখে আসি ভাই, মাত্র বাইশ হাজারে। আচ্ছা, তারপর এই যে একটা, এটাও বাইশ হাজার।
এই পাশে আরেকটা আছে বাইশ হাজার টাকা দিয়ে দিব, বাইশ হাজার ভাই। এগুলার মাচা থাকবে এক ইঞ্চি কাঠের, মেহগুনি কাঠের ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর এটা দেখি।
এই পাশে আরেকটা পাচ্ছেন লাভ ডিজাইনের বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এদিক থেকে ওরে ভাই রে ভাই, জি জি জি,
এই যে সে ভাইরাল খাটটা যেটা মানুষের আটত্রিশ চল্লিশ বিক্রি করে, আমরা এবার বগুড়া ব্লকের জন্য মাত্র তেত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম, ডেলিভারি ফ্রি ভাই।
আবার ডেলিভারি ফ্রি। তারপরে আছে
এই যে লাভ ডিজাইনের পাক্কা দুইয়ের মতো কাজ করা, পুরা খাসির কলিজা বলেন আপনারা ভাই, পুরা ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন ভাই, বুড়িগঙ্গার ইতিহাসে এত সুন্দর লাইকাল একটা প্রোডাক্ট ভাই।
ওরে মানে ডিজাইনটাই দুই ইঞ্চি,
আর আপনার বগুড়া ব্লকের জন্য তো অন্যতম প্রোডাক্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিব, ডেলিভারি ফ্রি।
আবার ডেলিভারি ফ্রি থাকবে।
ড্রেসিং গুলো এক রাউন্ড ড্রেসিং ভাই মাত্র পনেরো হাজার টাকা।
আমরা কিছু ড্রেসিং টেবিল দেখি। আচ্ছা আচ্ছা, এদিক থেকে একটা আছে, এই যে তিন চাল একটা আছে।
এই পাশে এক চাল ড্রেসিং মাত্র তেরো হাজার টাকা ভাই। এই পাশে তিন চাল ড্রেসিং মাত্র পনেরো হাজার টাকা ভাই।
আর দেখেন একদম শাড়ি কাঠের হবে কিন্তু।
দেখেন কালারটা দেখেন, গর্জিয়াসনেসটাও দেখেন, একদম ফ্রেশ। এখানে লাইটও লাগাতে পারবেন পনেরো হাজার। এই পাশে ডাবল রাউন্ডের ড্রেসিং মাত্র পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, এদিক থেকে হুম হুম ডেলিভারি ফ্রি।
এই পাশে দেখেন দুই পাশে বারান্দা মাত্র চোদ্দ হাজার টাকার প্রোডাক্ট।
হুম, এই ভিতরে হলে সবই কাঠ তো।
পনেরো প্রোডাক্ট চোদ্দ হাজার টাকা, পুরা ডয়ার কাঠের, কোনো বোর্ড নেই ভাই, সলিড কাঠ, আকাশমণি কাঠ।
আচ্ছা আচ্ছা
আমরা তিরিশ বছরের গুনে না খাওয়ার গ্যারান্টি দিচ্ছি।
আশিক ভাই, এই ফার্নিচারগুলো আবার তো যাওয়ার সময় একটু বার্নিশ করে দিবেন।
বার্নিশ করবো খালি একটু না তো ভাই, পুরাটাই বার্নিশ, এটা র অবস্থা আছে, আমরা পুরাটা বার্নিশ করে দিব।
ও আচ্ছা আচ্ছা
এটা গ্লাস লাগানো বাকি, বার্নিশ করা বাকি, ফুল কমপ্লিট রিফ্রেশ করে বাসা পর্যন্ত পৌঁছে মাত্র তেরো হাজার টাকা।
হুম
এই পাশে যে ডাবল রাউন্ড যেগুলো, এগুলো মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, তারপর একটা দেখি ভাই,
বিগ সাইজের, সবচেয়ে বড় সাইজের ড্রেসিং, এটা মাত্র বারো হাজার টাকা, এক চাল ড্রেসিং ভাই, আকাশমণি কাঠের ভাই, আমরা কত কমে দিতে পারি বলেন।
এই যে একটা আছে আশিক ভাই, দেখেন।
এই পাশে তিন চাল ড্রেসিং টেবিল আছে মাত্র পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা এদিক থেকে, আচ্ছা আশিক ভাই, এদিক থেকে আরো কিছু কালেকশন আমরা একটু দেখাবো।
অনেক কালেকশন আছে ভাই। এই যে আমাদের আমাদের মেহগনি কাঠের খাট পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা খাট যান তেরো হাজার টাকা দিয়ে দিলাম ভাই আজকের ভিডিওর জন্য তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকায় আজকের ভিডিওর জন্য।
আর এই যে আকাশমণি কাঠের খাট পাচ্ছেন পনেরো হাজার টাকার খাট তেরো হাজার টাকা।
হুম, আবার ডেলিভারি ফ্রি।
এই যে পাশে তেরো হাজার টাকা, এই পাশে বারো হাজার টাকা, পনেরো হাজার টাকার ফুল বক্স খাট ছয় ফিট বা সাত ফিট আকাশমণি কাঠ ভাই পনেরো হাজার টাকা দিয়ে দিলাম।
ও আচ্ছা আচ্ছা, দেখেন পনেরো হাজার টাকার ফুল বক্সের খাট মাত্র বারো হাজার, আবার ডেলিভারি ফ্রি দিবেন।
স্কোয়ার খাট বারো হাজার টাকায়, ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা, যদি আরো দুই একটা আইটেম মিলে নেয় সেক্ষেত্রে সম্মান রাখবেন না?
সম্মান অবশ্যই থাকবে ভাই, এটা আপনার আপনার চ্যানেলের মানুষদের জন্য।
স্ক্রিনে দেওয়া নাম্বারে
এই যে খাটটা, এটাও দিয়ে দিয়েছি মাত্র সাত হাজার টাকায়।
দেখেন।
এটা হলো হাফ বক্স খাট, এটা একজন সিঙ্গেল মানুষদের জন্য চার ফিট বাই সাত ফিট।
জি জি জি, আচ্ছা,
আর এটা হচ্ছে ফুল বক্স খাট ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের। এটা হচ্ছে পুরাটা যশোরের করই কাঠ দিয়ে বানানো।
জি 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 জি
এটা আমরা বিক্রি করতেছি মাত্র তেরো হাজার টাকায়। আর এই পাশে ভাই আরো দুর্দান্ত দুই ইঞ্চি থিকনেসের পাটা দিয়ে কাজ করা, পাক্কা দেড়ের উপরে আছে ভাই।
আচ্ছা আশিক ভাই, এদিক থেকে কিছু কালেকশন দেখে দেয় আমরা। ওরে ভাই, আচ্ছা আচ্ছা,
এটা যশোরের করই ভাই, অথেন্টিক শাড়ি কাঠ দিয়ে তৈরি করা ভাই। এরকম গর্জিয়াস কালারফুল প্রোডাক্ট কিন্তু সাধারণত হয় না, ঈদ উপলক্ষে আমরা বানাই আশা করে বা শখ করে, এগুলো সেল করতেছি মাত্র পনেরো হাজার টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি জি, পনেরো হাজার টাকায়।
পুরাটাই জিনিস ভাই, এই দামে এই এরকম ভালো জিনিস পাবেন না।
আচ্ছা, এক, জি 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 জি,
পনেরো হাজার টাকা খাট পাবেন, কিন্তু কপাল গুণে যারা আপনারা আসলে লাকি তারাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি জি, অবশ্যই।
কারা সে ভাগ্যবান আমি জানি না। যে পাশে আরেকটা আছে মাত্র পনেরো হাজার টাকায়, এটাও পনেরো হাজার কিং সাইজে ভাই, ছয় ফিট বাই সাত ফিট ভাই।
দেখেন এর পেছনে আরও আছে। আবার পেছনে একটা জিনিস দেখি যদি আমরা, কোনো বোর্ড পাবেন না, বোর্ড পাইলে মাল ফেরত,
দেখেন সলিড কাঠ, কোনো ধরনের বোর্ড নাই ভাই, কোনো বোর্ড নাই ভাই। মাল ফেরত মানে আপনি দুই লাখ টাকা জরিমানা, দুই লাখ টাকা জরিমানা ভাই, যাচাই বাছাই করে নেবেন।
জরিমানা দুই লাখ। অবশ্যই এইভাবে যাচাই বাছাই করে নেবেন।
এই যে পাশে দেখেন পুরো রুইতানার মধ্যে সুন্দর কাজ করা, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
এই দেখেন, জি, এটা আচ্ছা আশিক ভাই, কিছু ওয়াল ক্যাবিনেট দেখে দেয় আমরা।
এই ওয়াল ক্যাবিনেট আমার এখানে মাত্র পঁচিশ হাজার টাকা করে ভাই, একদম পঁচিশ।
কি বলেন ভাই?
এই যে বিস্কিট ডিজাইনের ওয়াল ক্যাবিনেট মাত্র পঁচিশ, রাজকীয় রাজমহল ওয়াল ক্যাবিনেট মাত্র পঁচিশ।
আচ্ছা,
দেখেন উপরে পাট আলাদা, নিচে পাট আলাদা, দাম কম বলে জিনিস তিরিশ হাজার টাকার জিনিস পাঁচ হাজার টাকা ছাড় দিচ্ছি, আর কত কমে দিব ভাই।
আবার কেয়ারিং এর ব্যবস্থাও আছে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
একটা সময় মানুষ ভাবতো যে এই দামে জিনিস পাওয়া যায়, আসলে পাওয়া যায় যে এটা আমরা বুড়িগঙ্গা দেখাচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা করে ছাড় থাকতেছে।
অসম্ভব। জি জি জি, দেখেন এই যে এখানে একটা
এই যে ড্রেসিং আঠাশ হাজার টাকার আলমারি, এটা বিক্রি করতেছি মাত্র ছাব্বিশ হাজার টাকায়, আর এক হাজার টাকা ছাড় যান পঁচিশ হাজার টাকায়, এক হাজার তিন হাজার টাকা ছাড় আছে।
দেখেন, আজকের ভিডিওর জন্য আরো এক হাজার ছাড়।
ওয়াল ক্যাবিনেট উপরে পাট আলাদা, নিচে পাট আলাদা, পুরাটাই সুন্দর কেয়ারিং এর সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও সেরকম।
ড্রয়ারও কাঠের সুন্দর নকশা করা, দেখেন একদম ফ্রেশ কাঠ, দেখে নেবেন, চেক করে নেবেন।
এই দেখেন, জি, কত রাখবেন এটা ভাইয়া?
এটা বিক্রি করতেছি ছাব্বিশ হাজার টাকা, এটা বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এদিক থেকে কিছু খাটের কালেকশন দেখে যাবে, একদম ইউনিক মডেল ভাই।
ইউনিক আকাশমণি কাঠের বাইশ হাজার টাকা, আর পিছনে মাত্র বিশ হাজার টাকা ফুল বক্স।
এই এই দেখেন মাত্র বিশ হাজার টাকা।
এগুলো কিং সাইজের, পাক্কা দুই ইঞ্চি থিকনেস পাবেন ভাই, মাইপা রাখবেন।
আচ্ছা,
এই পাশে আরেকটা মাত্র পনেরো হাজার টাকা আকাশমণি কাঠের ফুল বক্স, মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারিও একদম ফ্রি।
ফুল বক্সের খাট, আবার ডেলিভারি ফ্রি দিবেন।
দেখেন লাভ ডিজাইনের মতো কত সুন্দর কাজ করা, এই দেখেন ভাই কোনো বোর্ড নাই ইনশাল্লাহ, ফ্রেশ কাঠ।
এটার পেছন সাইড দেখি আশিক ভাই, কোনো বোর্ড নাই, একদম ফ্রেশ কাঠের।
এই যে আরেকটা মাত্র বাইশ হাজার টাকায় খাট, এটা বিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
দেখেন আশিক ভাই, আশিক ভাইয়ের কথা হচ্ছে যা মাল আছে আপনি ভিডিও কল দিয়ে এটাই পাবেন।
ভিডিও চেক করে নেবেন যে এটাই, আমার কাছে দ্বিতীয় কোনো কোয়ান্টিটি নাই, যেটা যে ডিজাইন ওই একটা ডিজাইনই আছে।
আচ্ছা
তো এইগুলা এই একটাই আইটেম আছে আমার কাছে, মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাবেন আপনারা। এই পাশে আরেকটা আছে, এটা পাই যেতেছেন বাইশ হাজার টাকায়।
আচ্ছা, এদিক থেকে দেখি, দেখেন
দেখেন দুই পাশে স্লাইসিং গ্লাস আছে, সিক্রেট ডোয়ার আছে, লেগ সাইড সেম ডিজাইনের কাজ করা থাকবে, মাত্র বাইশ হাজার টাকা।
মাঝখানে আবার ডয়ার আছে। আচ্ছা আচ্ছা,
এই যে এই পাশে আরেকটা খাট পাচ্ছেন, এটাও কিন্তু কিং সাইজের মধ্যে ভাই, ছয় ফিট বাই সাত ফিট, শুধু মাচা থাকবে এক ইঞ্চি কাঠের, সেটা আমরা চল্লিশ হাজার টাকা খাটে যে মাচা ব্যবহার করি, বারো হাজার টাকা সেই খাটে এই মাচা ব্যবহার করি, এটাও বাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
ওরে ভাই রে ভাই, জি আচ্ছা, এটার দামও আচ্ছা আমরা একটু
এই ওয়াল ক্যাবিনেট দুই চাল ভাইরাল ডিজাইনের যে ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন রফিক ভাই, এগুলো কিন্তু আমরা সেল করতাম আগে পঁচিশ হাজার টাকার, কখনো সেল করতাম না।
জি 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 জি
তবে আমরা তিরিশ হাজার টাকার প্রোডাক্ট এইবারই ফার্স্ট মাত্র পঁচিশ হাজার টাকা বিক্রি করে দিব, যার যেটা পছন্দ, একদম ফিক্স দাম ভাই, এর মধ্যে আর কোনো ধরনের দামাদামি নেই, সহজে বুঝতে পারবেন।
জি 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 দেখেন স্ক্রিনশট, স্ক্রিনশট দিলে কিন্তু আশিক ভাই সহজে বুঝতে পারবেন।
এই যে তিন পাটের আলমারি ভাই, এটা তিন পাটের আলমারি, দুইটা ডিজাইন আছে, সবচেয়ে কিং সাইজের আলমারি এগুলা, মাত্র তেত্রিশ হাজার টাকা, বাসা পর্যন্ত পৌঁছায় দিয়ে আসবো, হোম ডেলিভারি।
আচ্ছা এই দেখেন, ও জি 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 দেখেন একদম হোম ডেলিভারি।
বাইশ হাজার টাকা ফুল বক্স খাট দিয়ে দেবো লাভ ডিজাইনের মধ্যে, পাক্কা দুই ইঞ্চি।
ওরে ভাই রে ভাই, মানে ইতিহাসে রেকর্ড যে আশিক ভাই বুড়িগঙ্গা ফার্নিচারে ঈদ উপলক্ষে এইটা।
ভাই আমরা চাই ন্যায্য দামে বিক্রি করতে, আমারও যেন প্রফিট হয়, মানুষও যেন সবচেয়ে কম দামে ভালো জিনিসটা পায়, তার পরিশ্রমের টাকা যেন বৃথায় জানা না যায়।
অবশ্যই অবশ্যই। আচ্ছা এই একটা ইউনিক,
এই দেখেন এখানে কিন্তু পুরাটাই কিন্তু স্লাইস গ্লাস হবে, বিগ সাইজের গ্লাস, পুরাটা ছয় ফিটের গ্লাস হবে, দুই পাশে দুইটা, পিছনে কি রাখবে দেখা যাবে না, ব্ল্যাক গ্লাস দিয়ে দিব, পাক্কা বাইশ হাজার টাকার মধ্যে পড়বে, দাম বাড়বে না এই ক্ষেত্রে ভাই।
এই যে দেখেন গ্লাস, গ্লাস করে দিবেন এটা। আচ্ছা দাম কেমন পড়বে ভাই? বাইশ হাজার টাকা। আচ্ছা আমরা একটু এদিক থেকে আরো কিছু কালেকশন দেখাবো।
এখানে কালেকশনের অভাব নেই, দেখেন, দেখছেন পুরা খাসির কলিজা ভাই, পাক্কা দুই ইঞ্চি ডাবিয়ে কাজ করা আছে ভাই, দেখেন পাক্কা দুই এর মতো ডাবিয়ে কাজ করা, পুরাটা হাতের নকশা, অথেন্টিক আকাশমণি কাঠ।
এই যে আমি একটু জুম করে দেখাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি পিছনে দেখাই রফিক ভাই, আপনি দেখেন সলিড কাঠ ভাই, সলিড কাঠ, কোনো ধরনের বোর্ড নাই।
আচ্ছা, জি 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 একদম পুরো কাঠের। এই খাটের দাম কেমন রাখতেছেন?
এই খাটটা আমরা রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকার খাট, তিন ইঞ্চি ডিজাইনের মধ্যে কাজ করা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তাও আবার ডেলিভারি ফ্রি।
পঁয়ত্রিশ হাজার টাকা। আবার সারা বাংলাদেশে।
দেখছেন তো পিছনে কোনো ধরনের আপনার বোর্ড নাই, সলিড কাঠের মধ্যে।
জি জি আমরা আরেকটা, ওরে ভাই রে ভাই, একে বাইশ ক্যারেট না চব্বিশ ক্যারেট ভাই?
এই পাশে আরেকটা সূর্যমুখী ডিজাইনের পাচ্ছেন, এটা আসলে কাস্টমার দেখেই বলবে যে এটা আসলে কত ক্যারেটের, তবে এটা পুরাটা বাসন্তী কালারের ভাই, যার যেটা পছন্দ হবে বাসায় যা সাজাই দিয়ে আসবো, লাগাই দিয়ে আসবো, ফিটিং করে দিয়ে আসবো, দেখতে একদম অমায়িক লাগবে।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
ম্যাট্রেস সহ চল্লিশ হাজার, ম্যাট্রেস ছাড়া মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিব।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই পাশে লাভ ডিজাইনের দুই ইঞ্চি থিকনেসের খাট মাত্র বাইশ হাজার টাকা দিয়ে দিব, পঁচিশ হাজার টাকার খাট ভাই।
ওরে ভাই রে ভাই, আবার কিন্তু ডেলিভারি ফ্রি।
এর পিছনে আরেকটা আছে মাত্র বিশ হাজার টাকায়, এটা হচ্ছে যে আপনার সূর্যমুখী ডিজাইনের।
পিছনেরটা দেখি একটু ভাই। আচ্ছা জি জি, ওরে ভাই সেই রকম একটা
এই পাশে আপনার রাজমহল খাট পাবেন মাত্র বাইশ হাজার টাকা। এই পাশে লাভ ডিজাইনের আরেকটা খাট পাচ্ছেন রফিক ভাই, দুই পাশে স্লাইসিং গ্লাস মাত্র বাইশ হাজার টাকা।
জি জি জি
এই পাশে আরেকটা পাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এদিক থেকে মাত্র বাইশ হাজার।
এই দেখেন আরেকটা লাভ ডিজাইনের ভিন্ন ডিজাইনের মধ্যে লতা কাজ করা, মাত্র বাইশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, আড়াই ইঞ্চি থিকনেসের সলিড কাঠের মধ্যে স্কোয়ার ফুল বক্স খাট, এটা কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিট, চার হাত বাই পাঁচ হাত, শুধু মেহগনি কাঠের মাচা থাকবে এক ইঞ্চি মোটা, মাত্র বাইশ হাজার টাকা দিয়ে দিব।
জি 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 আচ্ছা, একটা কালেকশন আছে। হুম হুম আচ্ছা
এই পাশে আরেকটা লাভ ডিজাইনের খাট পাচ্ছেন, সিক্রেট দুইটা ডয়ার আছে, মাঝখানে sliding glass, same to same leg side head side, মাত্র বাইশ হাজার টাকা। বিশ হাজার টাকা সূর্যমুখী ডিজাইনের দুই ইঞ্চি থিকনেসের ফুল বক্স খাট, বিশ হাজার টাকা, স্লাইসিং গ্লাস আছে, দুই পাশে সিক্রেট ডয়ার আছে, বার্নিশ করে দিব ভাই, একদম গ্লোসি হবে, মাত্র বাইশ হাজার টাকায়।
আচ্ছা আশিক ভাই এটা দেখে বিশ হাজার টাকায়। আচ্ছা আশিক ভাই, এতক্ষণ আমরা যে কালেকশনগুলো দেখালাম, এছাড়াও তো আপনার গোডাউনে আরো কালেকশন আছে।
আরো কালেকশন আছে ভাই।
এগুলো যদি আমরা দেখতে চাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে,
জি, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। কাস্টমার যে কোনো সময় আমাকে ফোন দিলে আমাকে দোকানে পাবে, আমি সবসময় আছি অ্যাক্টিভ। আমাকে ফোন দিয়েন। একসাথে চারটা আইটেম নিলে আমরা একটা ম্যাট্রেস ফ্রি দিচ্ছি। আর যদি একসাথে দুই তিনটা জিনিস নেন আমার দ্বারা, এরপরও যদি কোনো ডিসকাউন্ট করা যায়, অন করা যায়, এরিয়া বুঝে আমি করে দিব ইনশাল্লাহ।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। একটু ঠিকানাটা বলে দিন।
অবশ্যই ভাই। আমাদের শোরুমে আসার ঠিকানা Dhaka Keraniganj Ghatarchar lake city gate, একদম মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের থেকে সিএনজি অথবা বাসে করে দশ টাকা ভাড়া লাগবে, ঘাটারচর লেক সিটি বললে নামাই দিবে। বড় করে লেখা আছে বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোর।
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।